তাহলে আমরা দ্বিআণবিক বিক্রিয়ার সংঘর্ষ তত্ত্ব, পরম বিক্রিয়ার হার তত্ত্ব, সম্ভাব্যতা গুণাঙ্ক, অবস্থানান্তর অবস্থা তত্ত্ব সবই মোটামুটি আলোচনা করে ফেললাম। দ্বিআণবিক বিক্রিয়ার হার তত্ত্ব নির্ণয়ের টেকনিকগুলো আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা চলে যাব এক আণবিক বিক্রিয়াতে। মানে এক আণবিক বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার হার নির্ণয়ের জন্য যে তত্ত্বগুলো আছে, যেমন লিন্ডম্যান তত্ত্ব, হিনসেলউড তত্ত্ব। তো হিনসেলউড তত্ত্বটা অতটা আসে না, লিন্ডম্যান তত্ত্বটা আমাদের বারবার আসে। এই জন্য হিনসেলউড তত্ত্বটা তোমাদের পিডিএফে দেওয়া থাকবে, দুই এক কথায় তোমরা ওখান থেকে দেখে নিবা। আমি তোমাদের এই লিন্ডম্যান তত্ত্ব বা লিন্ডম্যান কৌশল নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব যে কিভাবে আমরা লিন্ডম্যান তত্ত্বের সাহায্যে একটা এক আণবিক বিক্রিয়ার হার নির্ণয় করতে পারি, তার টেকনিক প্লাস তার যে লিমিটেশনগুলো প্লাস তার উচ্চতাপে নিম্নতাপে ফলাফলগুলো, এগুলো নিয়ে আলোচনা করব।
ওকে, তো আমরা আমাদের ১ নম্বর কোশ্চেন নিয়ে বলি। ১ নম্বর কোশ্চেনটি হলো এক আণবিক বিক্রিয়ার ক্ষেত্রে লিন্ডেম্যান তত্ত্বের স্বীকার্য এবং গাণিতিক প্রকাশ। তো স্বীকার্য বা কৌশল যেটা বলুক না কেন আমরা একই উত্তর লিখব, ঠিক আছে? তো এই কোশ্চেন নিয়ে আসলে বেশি আলোচনা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ এটা তোমাদের অলরেডি নোট আকারে লিখে দিয়েছি, তোমরা এখান থেকে পড়ে ১ থেকে ২ বার পড়লেই কিন্তু কোশ্চেনটি বুঝতে পারবে। তো আমি এক নজরে একটু শর্টে বলি, লিন্ডেম্যান নামক একটা বিজ্ঞানী 1921 সালে এই এক আণবিক বিক্রিয়ার ক্ষেত্রে এই কৌশলটা প্রস্তাব করেন, ঠিক আছে, যেটা পরবর্তীতে হিনসেলউড কর্তৃক বিস্তৃতি লাভ করে। তো এর এখানে পাঁচটা, টোটাল 4 থেকে 5টা স্বীকার্য দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিবে যে এক আণবিক বিক্রিয়ার ক্ষেত্রে পারস্পরিক সংঘর্ষের ফলে বিক্রিয়া কোনো সক্রিয়তা লাভ করে, ফলে তাদের অভ্যন্তরীণ সক্রিয়তা বৃদ্ধি ঘটে। এরপর সক্রিয় অণুসমূহ আবার সক্রিয়তা লাভের সাথে সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে না, কিছু সময় বিলম্ব করে, যাকে আবার বিলম্বকাল বা বিরতিকাল বলে। এই বিলম্বকালে আবার অণু কি করে, অন্য কোনো অণুর সাথে যদি সংঘর্ষ করে শক্তি হারিয়ে ফেলে, তাহলে কিন্তু সেই অণুগুলো বিক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না। যারা হারাবে না তারাই অনলি বিক্রিয়ায় অংশগ্রহণ করবে, অর্থাৎ যাদের অতিরিক্ত শক্তি হারাবে না। তো এটাই হচ্ছে লিন্ডেম্যান তত্ত্বের কৌশল বা স্বীকার্য। এখন আমরা লিন্ডেম্যান তত্ত্বের গাণিতিক প্রকাশ বা গাণিতিক সমীকরণটা দেখব। ওকে, তো আমরা এখন লিন্ডেম্যান তত্ত্বের যে গাণিতিক প্রকাশ নিয়ে আলোচনা করব। তো আজকে একটু সমস্যা আজকেও হতে পারে ভয়েসে, কারণ তোমরা জানো আমি আসলে খুবই অসুস্থ ছিলাম এই কয়টা দিন, তো এই জন্য সাউন্ডটা একটু সমস্যা হতে পারে, কারণ এখনো পর্যন্ত আমার পুরোপুরি সুস্থ হয়নি, এজন্য একটু সমস্যা হচ্ছে। তো লিন্ডেম্যান তত্ত্বের গাণিতিক প্রকাশ দেখো, এটা কিসের জন্য? এটা হচ্ছে এক আণবিক বিক্রিয়া, ঠিক আছে? এক আণবিক বিক্রিয়ার জন্য কিন্তু আমরা এটা হিসাব করছি। তো আমরা এখানে লিন্ডেম্যানের ধারণাগুলোকে যদি একটু গাণিতিক রূপে লিখি কেমন আসে, এ প্লাস এ, অর্থাৎ এখানে দুই মোল অণু, একই জাতীয় দুই মোল অণু বিক্রিয়া করছে, বিক্রিয়া করে কি তৈরি করছে দেখো, এ কনজুগেট প্লাস এ, ঠিক আছে? অর্থাৎ এটা হচ্ছে এ এর সক্রিয় অবস্থা বা উত্তেজিত অবস্থা, অর্থাৎ এইটা থেকে কিন্তু পরবর্তীতে আবারও বিয়োজন ঘটবে। তো আমরা যদি এখানে হার ধ্রুবক দিয়ে প্রকাশ করি তাহলে দেখো এটা একটা উভমুখী বিক্রিয়া, তাই না?
তাহলে প্রথমে একটা একমুখী বিক্রিয়া সংঘটিত হচ্ছে, যাকে আমরা K1 দিয়ে প্রকাশ করলাম। পরবর্তীতে দেখো একটা বিপরীতমুখী বিক্রিয়া সংঘটিত হচ্ছে, যাকে আমরা K2 দিয়ে প্রকাশ করলাম। তো দেখো এই বিক্রিয়াটাকে কিভাবে ভাঙানো যায় আমি এখানে লিখে দিয়েছি যে প্রথমে এ প্লাস এ থেকে হার ধ্রুবক K1 এর মাধ্যমে এ কনজুগেট প্লাস এ তৈরি হচ্ছে। পরবর্তীতে দেখো এ কনজুগেট প্লাস এ থেকে হার ধ্রুবক K2 এর মাধ্যমে আবারও এ প্লাস এ ফিরে পাওয়া যাচ্ছে, এটাকে আমরা 2 নম্বর ধরলাম। তো জাস্ট এইটাই। এখন এই যে এ কনজুগেট দেখছো, এটা কিন্তু বিক্রিয়ক এ এর সক্রিয় অবস্থা, অর্থাৎ এখানে মধ্যবর্তী উৎপাদ তৈরি হচ্ছে, এটা হচ্ছে মধ্যবর্তী উৎপাদের সক্রিয় অবস্থা বা উত্তেজিত অবস্থা। অর্থাৎ এই অংশটা থেকে কিন্তু পরবর্তীতে আবারও বিয়োজন ঘটবে, যেখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট বা উৎপাদটি ফিরে পাবো। তো দেখো এই কনজুগেট থেকে K3 হার ধ্রুবকের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টটি পাচ্ছি। তাহলে আমরা এখন লিখতে পারি এই যে 1 নম্বর বিক্রিয়া, এক্ষেত্রে এই K1 এর মাধ্যমে আমাদের সক্রিয়ণের হার নির্ণয় হচ্ছে, আর K2 এর মাধ্যমে আমাদের নিষ্ক্রিয়ণের হার নির্ণয় হচ্ছে, ঠিক আছে। K1 এর মাধ্যমে আমরা কি পাচ্ছি, এখান থেকে এখানে সক্রিয়ণের হার পাচ্ছি, আর K2 এর মাধ্যমে আমরা এইখান থেকে এখানে নিষ্ক্রিয়ণের হার পাচ্ছি, আর এ কনজুগেট বা K3 এর মাধ্যমে আমরা কি পাচ্ছি, টোটাল উৎপাদ তৈরির হার বা বিক্রিয়ার হার, যেখান থেকে প্রোডাক্ট তৈরি হবে সেটাকে বলা হয় উৎপাদ তৈরির হার বা বিক্রিয়ার হার। তো এ কনজুগেটকে তোমরা লিখে নিবা, এটা হচ্ছে সক্রিয় জটিল বা সক্রিয় অণু। আর আমরা সক্রিয়ণের হার পাচ্ছি কি থেকে, K1 থেকে না? তাহলে আমরা জানি কি হার নির্ণয়ের সমীকরণ হচ্ছে বিক্রিয়কের মোলার ঘনমাত্রার সমানুপাতিক। তাহলে K1 বিক্রিয়ক আছে কি এ আর এ, এ গুণ এ, এটা হচ্ছে ঘনমাত্রা চিহ্ন, ঠিক আছে, এ এর ঘনমাত্রা চিহ্ন থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়। তাহলে K1 into এ গুণ এ, যেহেতু এখানে বিক্রিয়ক দুইটা আছে তো এদেরকে গুণ করে দিলে কি হয়ে যায় K1 এ স্কোয়ার। আবার এটাকে যখন আমরা এখানে এইভাবে ভাঙাই নেবা তোমরা, এটা আসলে তোমাদের লেখার সময় প্রয়োজন নেই, জাস্ট বোঝার জন্য। তাহলে দেখো এখান থেকে খুবই সুবিধা হয়, সক্রিয়ণের হার ইকুয়াল টু K1 into A গুণ এ, অর্থাৎ K1 এ স্কোয়ার। এরপর দেখো আমরা নিষ্ক্রিয়ণের হার পাবো, ঠিক আছে, অর্থাৎ এর যে বিপরীতমুখী বিক্রিয়া এটা থেকে আমরা নিষ্ক্রিয়ণের হার পাচ্ছি। তো নিষ্ক্রিয়ণের হার ইকুয়াল টু কি হবে, হার ধ্রুবক K2 গুণ, এখন দেখো এখন কিন্তু বিক্রিয়ক এই দুইটা কিভাবে, প্রথমে আমরা দেখো এইটা থেকে এইটা উৎপাদ হিসেবে পাচ্ছি, পরবর্তীতে এইটা থেকে এইটা উল্টো দিকে যাচ্ছে, ঠিক আছে। তাহলে বিক্রিয়ক এটা আর উৎপাদ এইটা বিপরীতমুখী বিক্রিয়ার ক্ষেত্রে। তাহলে বিক্রিয়কের ঘনমাত্রা দুইটা গুণ করে দাও, এ কনজুগেট গুণ এ। তো নিষ্ক্রিয়ণের হার আমরা পেয়ে গেলাম। এখন দেখো এই যে সক্রিয়ণের হার বা সক্রিয় দেখছো, এই সক্রিয় অণুগুলি যদি নিষ্ক্রিয় না হয়, ঠিক আছে, অনেক অণুই আছে যারা সক্রিয় হওয়ার ফলে নিষ্ক্রিয় হয়ে পড়ে, আর একজনের সাথে বিক্রিয়া করে নিষ্ক্রিয় হয়ে পড়ে। তো যদি এই সক্রিয় অণুগুলো নিষ্ক্রিয় না হয় তাহলে কিন্তু এরা কি করবে, প্রোডাক্ট তৈরি করবে। কিভাবে, বিয়োজিত হওয়ার মাধ্যমে প্রোডাক্টটা তৈরি করবে। তাহলে আমরা যে উৎপাদ তৈরির হার বা বিক্রিয়ার হার পাচ্ছি কি K3 থেকে, তাহলে আমরা লিখবো যে উৎপাদ তৈরির হার বা বিক্রিয়ার হার K3 equal to sorry into হার ধ্রুবক K3 গুণ বিক্রিয়কের হার এ কনজুগেটের ঘনমাত্রা, ঠিক আছে। তো দেখো তোমরা একটু দেখলে বুঝতে পারবে।
এই যে তোমরা এইভাবে লিখে নিবে যে সক্রিয় অণুগুলো যখন নিষ্ক্রিয় না হয় তখন তারা বিয়োজিত হয়ে উৎপাদ তৈরি করে। তাহলে এক্ষেত্রে উৎপাদ তৈরির হার বা বিক্রিয়ার হার কি হবে? হার ধ্রুবক K3 গুণ বিক্রিয়কের ঘনমাত্রা এ কনজুগেট, এটা কিন্তু আমরা এই সমীকরণ থেকে পাচ্ছি। এখন দেখো সাম্য অবস্থায় আমরা যখন এটাকে হিসাব করব, ঠিক আছে, তো আমরা সিম্পলি না জানলেও আমাদেরকে শিখে রাখতে হবে যে সাম্য অবস্থায় সক্রিয়নের হারটা কিসের সমান হয়? নিষ্ক্রিয়নের হার প্লাস বিক্রিয়ার হারের বা উৎপাদ তৈরির হারের সমান হয়, ঠিক আছে। কারণ সাম্য অবস্থায় যাওয়ার পরই কিন্তু কি হয়, কিছু অংশ নিষ্ক্রিয়ন হয়, আবার উৎপাদ তৈরি হয় তা থেকে। তো এই দুইটার সামগ্রিক যোগফলই কিন্তু সক্রিয়নের হার নির্ধারণ করে, বা এই দুইটা যোগ করলে কিন্তু সক্রিয়নের হারটা পাওয়া যায়। তো সক্রিয়নের হার আমরা উপরের সমীকরণ থেকে পেয়েছি কি K1 A square, তোমরা একটু দেখে নিবা। এই যে সক্রিয়নের হারটা আমরা কি পাচ্ছি K1 A square, আবার নিষ্ক্রিয়নের হারটাও পাচ্ছি, এটাও কিন্তু আমরা এখানে বসিয়ে দিব, প্লাস বিক্রিয়ার হার বা উৎপাদ তৈরির হার সেটা কি পাচ্ছি K3 A conjugate, K3 A conjugate. এখন দেখো আমরা যদি এই অংশকে বাম পাশে আনি, এই অংশকে ডান সাইডে নিয়ে গেলাম, তারপর দেখো এই অংশের উভয়ের ভিতরে এ কনজুগেট এ কনজুগেট কমন আছে, তাহলে আমরা এ কনজুগেটকে কমন রাখি, রাখলে এখান থেকে থাকে K2 A K2 A plus এখানে থাকে K3। তারপর দেখো আমরা এ কনজুগেটকে রেখে এই অংশকে ডান পাশে পাঠালে কি হয়ে যাবে, ও এর সাথে ভাগ হয়ে যাবে, তাই না? তো আমরা কেন এই অংশকে বাম পাশে রাখছি? কারণ আমাদের এ কনজুগেটের মান এখানে নির্ণয় করা প্রয়োজন। কেন আমরা এ কনজুগেটের মান নির্ণয় করব? কারণ আমাদের এই যে উৎপাদ তৈরির হার বা বিক্রিয়ার হারের সমীকরণটা নির্ণয় করতে হবে, এই সমীকরণে কিন্তু এ কনজুগেট আছে, এজন্য আমরা এখান থেকে এ কনজুগেটের মানটা নির্ণয় করে নিচ্ছি। এটাকে আমরা 3 নম্বর দিয়ে প্রকাশ করলাম। এখন আমরা এই 3 নম্বরের এ কনজুগেটের মানটা আমরা এই যে উৎপাদ তৈরির হার বা বিক্রিয়ার হার এইখানে জাস্ট সেট আপ করে দিব। ওকে, দেখো তাহলে আমরা লিখবো যে বিক্রিয়ার বা উৎপাদ তৈরির হার ইকুয়াল টু K3 A conjugate. তাহলে এ কনজুগেটের মানটা তোমরা এখানে যেটা পাচ্ছ হুবাহু সেটা এখানে বসিয়ে দাও। K3 কে রেখে এ কনজুগেটের মান K1 A square by নিচে কি আছে দেওয়া আছে হুবাহু তাই। তো এটাকে আমরা যদি 4 নাম্বার দিয়ে প্রকাশ করি, এই 4 নাম্বার সমীকরণই হলো লিন্ডেম্যান কৌশল বা লিন্ডেম্যান তত্ত্বের গাণিতিক রূপ। তোমাদের যদি লিন্ডেম্যান তত্ত্বের গাণিতিক সমীকরণ দেখাতে বলে তাহলে তোমরা এটাই দেখবা। আর যদি তোমাদের একটু গাণিতিক প্রকাশ বা গাণিতিক প্রকাশ করতে বলে বা একটু বিস্তারিত লিখতে বলে তাহলে দেখো তোমরা একে কি করবা, এখন উচ্চচাপ আর নিম্নচাপে এ কেমন প্রদর্শন করে বা কেমন বৈশিষ্ট্য প্রদর্শন করে সেটা একটু দেখাবা। দেখো যখন উচ্চচাপ বা অধিক ঘনমাত্রা দেয়া হয় তখন ওই যে নিচে আমাদের ছিল K2 A conjugate আর K3, এদের ভিতরে K2 A conjugate K3 এর তুলনায় এত বড় মাস গ্রেটার দেন হয় যে K3 কে অ্যাভয়েড করে শুধুমাত্র K2 A কে রাখা হয়, ঠিক আছে। এরপর দেখো তো আমরা কিন্তু ওই সময় লিন্ডেম্যান তত্ত্বের ভিতরেই কিন্তু আমরা K3 কে আউট করে নিচে শুধুমাত্র K2 A লিখছি। কেন?
কারণ যখন উচ্চচাপ প্রয়োগ করা হয় বা ঘনমাত্রা অধিক থাকে তখন K2 এটা K3 এর তুলনায় এত বৃহৎ হয় যে K3কে অ্যাভয়েড করে শুধুমাত্র K2A লেখা যায়। তারপর দেখো এখান থেকে এ আর এ স্কোয়ার কাটাকাটি করে শুধুমাত্র উপরে এ থাকে, নিচে থাকে K2। এরপর এই যে K1 K3 by K2 এটাকে আমরা হাত ধ্রুবক কে দিয়ে লিখতে পারি। তাহলে কে থাকবে এই তিনটার পরিবর্তে শুধুমাত্র কে থাকবে এবং এ এর ঘনমাত্রা। তো দেখো তো এটা দেখে কি বোঝা যাচ্ছে যে বিক্রিয়ার হার এই বিক্রিয়কের ঘনমাত্রার এক ঘাতের সমানুপাতিক না, উপরে কোনো ঘাত নেই মানে কি এক ঘাতের সমানুপাতিক। অর্থাৎ আমরা বলতেই পারি উচ্চচাপে এক আণবিক বিক্রিয়ার ক্রম কত? এক। ঠিক আছে, এক আণবিক বিক্রিয়ার ক্রম উচ্চচাপে এক হয়। এখন আমরা একটু নিম্নচাপে বা নিম্ন ঘনমাত্রা হিসাব করে দেখি। খেয়াল করো নিম্নচাপে আবার উচ্চচাপে ঠিক উল্টা হবে। উচ্চচাপে K2A K3 এর থেকে অনেক বড় ছিল, যার কারণে K3কে অ্যাভয়েড করা হয়েছিল। কিন্তু নিম্নচাপে K2Aটা K3 এর থেকে অনেক ক্ষুদ্র হবে বা ছোট হবে, যে কারণে এখানে K2Aটাকে অ্যাভয়েড করে শুধুমাত্র K3কে রাখতে হবে। তো K1 K3 A square by K3, এখানে দেখো K1 K3, এই K3 আর K3 কিন্তু আউট হয়ে যায়, তাই না, উপরে নিচে কেটে যায়। তাহলে এখানে শুধু থাকে কি K1 A square, K1 A square. যেখানে আবার দেখো এখানে তোমার এই লাইনটাকে তোমরা এখানে লিখবা না, ওকে, এই লাইনটা একটু মিস্টেক হয়ে গেছে, এই লাইনটা এখানে লেখার প্রয়োজন নেই। তো দেখো তো এখন আমাদের এই বিক্রিয়ার হার দেখে কি বোঝা যাচ্ছে যে বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনমাত্রার কত ঘাত, দুই ঘাতের সমানুপাতিক। তাহলে আমরা বলতেই পারি নিম্নচাপে এক আণবিক বিক্রিয়া কি হয়, দ্বিতীয় ক্রমের হয়। তো এটাই কিন্তু উচ্চচাপ এবং নিম্নচাপে লিন্ডেম্যান তত্ত্বের ফলাফল। তো আশা করি তোমাদের আর বুঝতে কোনো সমস্যা নেই।
ট্রান্সমিশন গুণাঙ্ক এই একটা টপিকস তোমাদের টিকা আকারে মাঝে মাঝে আসতো, বাট রিসেন্টলি আসছে না, তারপরে আমাদের একটা শিখে রাখতে হবে। দেখো পরম বিক্রিয়া হার তত্ত্ব অনুযায়ী আমরা জানি যে সক্রিয় জটিল থেকে উৎপাদ তৈরি হয়, এটা তো আমরা আগে দেখেছি, তাই না? কিন্তু কোনো কোনো বিক্রিয়ায় দেখা যায় যে উৎপন্ন সব সক্রিয়ত জটিল উৎপাদে পরিণত হয় না। সব সক্রিয় জটিল মানে সব সক্রিয় জটিলই যে উৎপাদে পরিণত হবে এরকম দেখা যায় না কোনো কোনো বিক্রিয়ায়, ঠিক আছে? মানে সক্রিয় জটিল থেকে উৎপাদ হয় না, কোনো কোনো বিক্রিয়া আছে এরকম হয়। তো এই জাতীয় একটা সম্ভাবনাকে আমরা পরম বিক্রিয়ার হাত ধ্রুবকের যে সমীকরণ আছে সেইখানে স্থান দেওয়ার প্রয়োজনীয়তা আমাদের দেখা দিল, ঠিক আছে? এই যে সব সক্রিয় জটিলে তোমার উৎপাদে পরিণত হয় না, এই ধরনের যে একটা সম্ভাবনা, এটাকে আমরা এই পরম বিক্রিয়া হাত তত্ত্বে স্থান দেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিল কাদের? বিজ্ঞানীদের, তত্ত্ববিদদের, ঠিক আছে? এই জন্য তারা কি করলেন, এই পরম বিক্রিয়ার হাত ধ্রুবকের যে সমীকরণ আছে সেখানে তারা ট্রান্সমিশন গুণাঙ্ক কে প্রাইম নামক একটা রাশি অন্তর্ভুক্ত করলেন। দেখো এইটা হচ্ছে পরম বিক্রিয়া হাত তত্ত্বের সমীকরণ, তোমরা একটু আগেই দেখে এসছো। তো এই সমীকরণে তারা কি করলেন, ট্রান্সমিশন গুণাঙ্ক নামক একটা রাশি অন্তর্ভুক্ত করার চেষ্টা করলেন, যেটার নাম কে প্রাইম। ক্লিয়ার? এই কে প্রাইমকে ট্রান্সমিশন গুণাঙ্ক বলে। ফলে পরম বিক্রিয়া হাত তত্ত্বের সমীকরণটা দাঁড়াবে এইরকম।
বা এটাকে আমরা পরবর্তীতে কনভার্ট করলে এরকম আসে, কারণ এখানে এই যে অংশটা দেখছো এটাকে বলা হয় সংশোধিত সাম্য ধ্রুবক বা সংশোধিত সাম্যাঙ্ক, যাকে আমরা কে স্টার দিয়ে প্রকাশ করে নিচ্ছি এই ফুল অংশটাকে, ঠিক আছে। ফলে এর পরিবর্তে আমরা এখন কে স্টার লিখলাম। আচ্ছা, এইখানে এই কে স্টারের মানটা বহু বিক্রিয়ার ক্ষেত্রে 1 হয়, মানে 1 হয়, ঠিক আছে, যার অর্থ হলো প্রতিটি সক্রিয় জটিল উৎপাদে পরিণত হয়। তবে দুই শ্রেণীর বিক্রিয়ার ক্ষেত্রে এই কে প্রাইমের মানটা 1 হয় না, দুই শ্রেণীর বিক্রিয়ার ক্ষেত্রে কে স্টারের মানটা 1 হয় না। কাদের কাদের? যাদের দ্বিআণবিক পরমাণুর পুনর্মিলন হয়, ঠিক আছে, যাদের দ্বিআণবিক পরমাণুর পুনর্মিলন হয় এবং দ্বিআণবিক অণুর ভিতরে বিয়োজন হয়, আর যাদের সিংলেট থেকে মানে সিস্ট্রান্স সমাণুর পরিবর্তন ঘটে, অর্থাৎ সিংলেট অবস্থা থেকে ট্রিপলেট অবস্থায় পরিবর্তন হয়, তাদের ক্ষেত্রে এই কে প্রাইমের মানটা 1 হয় না, ঠিক আছে। তো কে প্রাইম হলো একটা, সরি কে স্টার প্রাইম বলছি, কে স্টার হলো একটা সংশোধিত সাম্য ধ্রুবক, এইটার মান 1 হয় ম্যাক্সিমাম বিক্রিয়ার ক্ষেত্রে, যার অর্থ দ্বারাই সক্রিয় জটিল উৎপাদে পরিণত হয়। বাট অনেক বিক্রিয়ার ক্ষেত্রে এর মান 1 হয় না, মানে কাদের ক্ষেত্রে 1 হয় না? দুই ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে 1 হয় না। একটা হলো যেসব দ্বিআণবিক বিক্রিয়ায় পুনর্মিলন হয় এবং দ্বিআণবিক অণু বিয়োজন হয়, আরেকটা হলো যেসব বিক্রিয়ায় সিস থেকে ট্রান্স মানে সিংলেট অবস্থা থেকে ট্রিপলেট অবস্থায় রূপান্তর ঘটে। তো এই হচ্ছে আমাদের ট্রান্সমিশন গুণাঙ্কের এক্সপ্লেনেশন। তো আজকের লেকচারে আমরা চেষ্টা করলাম তোমাদের 2 নম্বর চ্যাপ্টারের বেশ A to Z সহ বেসিক সহ আলোচনা করার। তো আশা করি এইভাবে পড়লেই এনাফ। আর আমরা আমাদের পরবর্তী লেকচারে তোমাদের পরবর্তী চ্যাপ্টার নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।